পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। অধ্যায় হচ্ছে সরল সমীকরণ, পৃষ্ঠা একশো পঁচাত্তরের অনুশীলনীর নয় নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়র মূল্য একত্রে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য দেওয়া আছে বিশ টাকা এবং এক বোতল পানীয়র মূল্য দেওয়া আছে পনেরো টাকা, ঠিক আছে। আমাদের ক নম্বর প্রশ্ন, এক্স এবং ওয়াই এর মধ্যকার সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখব। এরপরে খ হচ্ছে ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান এত, মানে এর আগে যে ক নম্বর যে সমীকরণটা লিখবো সেই সমীকরণে আমরা এক্স এর মান বসালে এখানে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। গ নম্বর একই রকম, এক্স এর মান নির্ণয় করতে হবে যখন ওয়াই সমান এত, ঠিক আছে। তো বিষয় অঙ্কটা আসলে খুব একটা কঠিন কিছু না, এর আগে যে আট নম্বর অঙ্কটা করেছিলাম ঠিক একই রকম। তো আমি নয়ের ক নম্বর দিয়ে শুরু করতেছি। ক এর যে সমস্যাটা, ওয়াই এবং এক্স এর মধ্যকার সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখতে হবে। তো প্রথমে আমরা যেটা আমাদের দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য, সেটা আমরা লিখে নিব। আমরা লিখে নিব দেওয়া আছে কত দেওয়া আছে, বিশ টাকা দেওয়া আছে। মোট কত প্যাকেট বিস্কুট, এক্স প্যাকেট, মোট বিস্কুট হচ্ছে এক্স প্যাকেট। আমরা লিখবো অতএব এক্স প্যাকেট বিস্কুটের মূল্য একের থেকে এক্স বেশি, বেশি হলে বিশের সাথে এক্স গুণ হয়ে যাবে, তাহলে আমরা পাবো বিশ এক্স বা টোয়েন্টি এক্স টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এক প্যাকেট বিস্কুটের মূল্য বিশ টাকা এবং এক প্যাকেট পানীয়ের মূল্য পনেরো টাকা। তা এটাও আমরা লিখে নিতে পারি, আবার এক প্যাকেট পানীয়ের মূল্য পনেরো টাকা, ঠিক আছে, দেওয়া আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। এক্স প্যাকেট বিস্কুটের মূল্য আমরা পেয়েছি এই যে বিশ এক্স এবং এক বোতল পানীয়ের মূল্য আমরা পেয়েছি, আমাদের দেওয়া আছে হচ্ছে পনেরো টাকা। তাহলে এই দুটো আমরা যোগ করে দেই, অতএব এক্স প্যাকেট বিস্কুট এক বোতল পানীয়র মূল্য একত্রে, একত্রে আমরা যোগ করে দিই, আমরা এক্স প্যাকেট বিস্কুটের মূল্য পেয়েছি বিশ এক্স আর এক বোতল পানীয়ের মূল্য আমরা পেয়েছি পনেরো, ঠিক আছে। এটা আমরা যোগ করে দিলাম এত টাকা। এটা কার সমান? এটা হচ্ছে ওয়াই এর সমান, কারণ ওয়াইটা কি ছিল এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই এর টাকা, ওয়াই টাকা। তাহলে এখানে আমরা পাচ্ছি এক এক্স প্যাকেট বিস্কুট ও এক বোতল পানীয়ের মূল্য এটা, তাহলে এটা হচ্ছে ওয়াই এর সমান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে দেখালাম, কি দেখালাম, twenty x plus fifteen is equal to Y. এই হচ্ছে আমাদের সমীকরণের মাধ্যমে প্রকাশ। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এরপর আমরা খ নম্বর করব। খ নম্বর বলছে যে এক্স ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান পঁচিশ। তাহলে আমরা লিখব এক্স সমান পঁচিশ হলে, এক্স সমান পঁচিশ হলে ক হতে পাই, ক হতে পাই যেহেতু আমরা এই সমীকরণটা ক ক হতে পেয়েছি তাই আমরা লিখব ক হতে পাই। ক হতে কি পাই, এটা নিচে লিখতেছি twenty x plus fifteen is equal to y. তো এখানে এখান থেকে আমাদের কি করতে হবে, এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা ওয়াইটা বাম পাশে নিয়ে আসবো আর ডান বাম পাশে যেটা আছে সেটা ডান পাশে নিয়ে যাবো, ঠিক আছে। এখন আমরা এক্স এর মান বসাবো, এক্স সমান হচ্ছে পঁচিশ, তাহলে আমরা কত পাই দেখো, অতএব ওয়াই সমান বিশ আর পঁচিশ গুণ করলে কত হয়, বিশ আর পঁচিশ গুণ করলে হয় পাঁচশো, পাঁচশো আর এখানে হচ্ছে পনেরো, তাহলে হচ্ছে পাঁচশো পনেরো। তাহলে আমরা ওয়াই সমান পেলাম পাঁচশো পনেরো। আমাদের খ নাম্বার হয়ে গেল, এখানে খয়ের অ্যান্সার। পরে আমরা গ করব। গ নম্বর বলা হচ্ছে যে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান দুইশো পঞ্চান্ন, তাহলে আমরা লিখব ওয়াই সমান দুইশো পঞ্চান্ন হলে ক হতে পাই, কারণ আমাদের যে সমীকরণটা সেটা ক নম্বরে আছে, তাহলে আমরা লিখব যে ক হতে পাই সমীকরণটা হচ্ছে টোয়েন্টি এক্স, এই যে সমীকরণটা, এই যে এই সমীকরণটা, ঠিক আছে, twenty x plus fifteen is equal to y. X এবং ওয়াই এর যে সমীকরণটা ছিল এটা ছিল এক নম্বর সমীকরণ, এখানে তোমরা এক নম্বর দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে বসাবো হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান বসাবো এবং এক্স এর মান আমরা বের করব। তাহলে ওয়াইটা আমরা এই পাশে নিয়ে আসি, না আমাদের ওয়াইটা এই পাশে নিয়ে আসার দরকার নেই, আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে তাহলে আমরা এক্সটা বাম পাশেই রাখলাম। এখানে আমরা একটু কাজ করতে পারি, আমরা এই যে পনেরোটা ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে এই পাশে আছে প্লাস পনেরো, ওই পাশে গেলে হয়ে যাবে মাইনাস পনেরো, ঠিক আছে। এখান থেকে শুধু আমরা এক্স রেখে দিব, এক্স রেখে দিলে এখানে হচ্ছে ওয়াই সমান পনেরো, আর এক্সটা এখানে রেখে দিলে টোয়েন্টিটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন ওয়াই এর মান বসাও, ওয়াই এর মান হচ্ছে দুইশো পঞ্চান্ন বিয়োগ পনেরো, আর এখানে আছে ভাগ বিশ, দুইশো পঞ্চান্ন থেকে পনেরো গেলে দুইশো চল্লিশ ভাগ বিশ, তাহলে দুইশো চল্লিশকে বিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো কত, আমরা পাবো আমরা পাবো বারো, ঠিক আছে। অতএব এক্স সমান বারো। এগুলো এটা হচ্ছে আমাদের গ এর অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের ক, খ এবং গ তিনটাই কিন্তু আমাদের সমাধান হয়ে গেল।